দমদম স্টেশন বা দমদম মেট্রো স্টেশন থেকে জাস্ট এক দেড় কিলোমিটারের মধ্যে আজকের একটা খুবই সুন্দর দু কাঠা প্রায় জমির মধ্যে একটা বাড়ি দেখানো হচ্ছে, যেটা আপনার এদিকটা হলো উত্তরমুখী, মানে বাড়ির ফ্রন্ট সাইডটা যেটা উত্তরমুখী আছে, গ্যারেজ সহ আছে। সামনের পোর্শনে চাইলে যতটা যা জায়গা আছে সেখানে আপনি গাড়ি পার্কিংও করে নিতে পারবেন। এই সামনে হলো ষোলো ফুটের বড় পিচ রাস্তা আছে, খুবই ভালো পজিশনের মধ্যে আছে। এটা সাউথ দমদম মিউনিসিপ্যালিটি। বাড়ির এন্ট্রির পাশে হলো দুপাশেই কিন্তু আপনি দেখুন তিন চার ফুট করে ছাড় কিন্তু চারিপাশ দিয়ে আছে। এটা হলো এই পাশের ছাদটা আছে, দেখুন তিন চার ফুট করে ছাড় আপনি ব্যাক সাইড পর্যন্ত আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরটা মোটামুটি কুড়ি পঁচিশ বছর পুরনো আছে। এটা হলো বাড়িটার এন্ট্রি আছে। টোটাল হলো আপনার এক কাঠা চোদ্দ ছটাক সামথিং জমির মধ্যে আছে, মোটামুটি এক কাঠা পনেরো ছটাক, ওই দু কাঠা থেকে এক দেড় ছটাক মতো কম হবে। এটা হলো এন্ট্রিটা হচ্ছে, এন্ট্রির সাথে এখানটা আপনি সুরাক্সের পজিশন আপনি পেয়ে যাচ্ছেন। খুবই ভালো পজিশনের মধ্যে এই বাড়িটা হতে চলেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, উইদাউট এনি স্কিপ ভিডিওটা সম্পূর্ণ দেখুন। খুবই ভালো প্রাইম লোকেশনে এইরকম সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে আমরা আসছি। সুখনি রিয়েল এস্টেট আপনাকে এত সুন্দর সুন্দর প্রপার্টি দিয়ে দিচ্ছে। তো ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আর ভালো লেগে থাকলে লাইক করুন এবং দাম ডিটেলস সবকিছু আমরা এখানটায় মেনশন করবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এটা হলো আপনার মেইন গেটটা আছে, যেখানটা হলো গণেশের মূর্তি সহ আছে। পুরো আপনার ইন্টেরিয়র কালার ফালার যেগুলো যা দরকার পড়ে সবকিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। মোটামুটি আপনার গ্রাউন্ড ফ্লোরটা কম বেশি কুড়ি পঁচিশ বছর পুরনো হবে এবং ওপরের তলা মোটামুটি আপনার দশ বারো বছর এরকম একটা পুরনো হবে। এটা হলো রিজার্ভার, যেখানে হলো আপনার জলের যে ব্যবস্থাটা আছে, যেটা আপনার টালার যে জলটা সেটা কিন্তু এখানটায় আপনার স্টোর হয় এবং এখানে মোটর আছে, মোটরের মাধ্যমে জলটা উপরের দিকে চলে যায়। এই পেছনের দিকে হলো আপনার সেফটি ট্যাঙ্ক আছে। এখানটায় বাড়িটার একটা খুবই সুন্দর একটা খাসিয়ত কি হচ্ছে, পেছনের দিকে আজীবন আপনার ওপেন থাকছে, পুরো আপনার একটা জলাশয় দেখতে পাচ্ছেন যেটা আপনার সারা জীবন ওপেন থাকছে। এবং এদিকটা কিন্তু সাউথ দিক হচ্ছে, মানে সাউথের দিকে সব যতগুলো বেডরুম আপনি দেখতে পাবেন, ওপর থেকে আমি জিনিসটা দেখাবো, যতগুলো বেডরুম দেখতে পাবেন সবকটা কিন্তু আপনার ওপেন পাচ্ছেন। এটা হলো গ্রাউন্ডে বাইরের দিকে আছে। সো এটা আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন হচ্ছে, এন্ট্রির সাথে ডাইনিং ড্রয়িংটা হলো আপনার পুরো টাইলস মার্বেলের কাজ করা আছে। এটা আপনার গ্যারেজটা হচ্ছে, যেটা আপনার আপাতত লকড আছে। যদি মনে করেন আপনি ছোট গাড়ি আছে সেগুলো আপনার আরামসে হয়ে যাবে হাইটের জন্য। যদি মনে করেন বড় গাড়ি আছে তো সেক্ষেত্রে এই যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন এটা একটা আপনার একটা মেজানিন ফ্লোর আছে, সেটাকে যদি আপনি কেটে দেন তাহলে আরামসে আপনি কিন্তু এখানটা বড় গাড়ি আরামসে বড় গাড়িও কিন্তু ঢুকতে পারবেন। ওপরের দিকে দেখুন অনেকটা স্পেসিয়াস আছে, এখানে বেসিন পোর্শন আছে। এখানটা হলো ওপরের দিকে যাওয়ার আপনার ফার্স্ট মানে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরের দিকে যাওয়ার আছে। এবং এইটা হলো আপনার বেডরুমটা, যেটা গ্রাউন্ড ফ্লোরের বেডরুম আছে। যদি আপনি মনে করেন এই জায়গাটাকেও আপনি আপনার মতো করে করে নিতে চাইছেন সেটা আপনি আরামসে করে নিতে পারবেন। সাউথের দিকে কিন্তু আপনার ব্যালকনিটা আছে, মাস্টার বেডরুম, বা এটা আপনি বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। মাস্টার বেডরুম চাইলে এখান থেকে একটা ওয়াশরুম বের করে নিলে বের করে নিতে পারবেন। এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু করা আছে এখানটায়, মানে গ্রাউন্ডে টোটাল পাঁচটা কিন্তু আপনি এসি পয়েন্ট এখানটা পেয়ে যাচ্ছেন। এটা আপনার একটা কিচেন পোর্শন হচ্ছে, এটা গ্রাউন্ডের হচ্ছে। যদি রেন্টে দেন সেটাও কিন্তু আরামসে আপনি করতে পারবেন, কারণ রেন্টে দেওয়ার অপশন কিন্তু এখানটা অ্যাভেলেবেল আছে। এটা হলো আপনার নিচের দিকের একটা ওয়াশরুম, এটা হলো আরেকটা বড় বেডরুম। একদম সবকিছু কিন্তু এই যে ফিটিংস যা আছে সেগুলো সবই কিন্তু থেকে যাবে। এখানটা টোটালি কিন্তু কাঠের কাজ করে এবং খুবই সুন্দর কাঠের কাজ করা থাকছে। ব্যালকনি ভিউটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন।
টোটাল আমরা গ্রাউন্ড ফ্লোরে তাহলে দুটো বেডরুম পরপর দেখতে পেলাম, একটা কিচেন এখানটা, একটা ওয়াশরুম এখানটা। এটি হলো ফার্স্ট ফ্লোর, এখানে হলো গ্যারেজ, আর এখানটা হলো আপনার সিটিং স্পেস বা আপনি যদি মনে করেন ডাইনিং ড্রয়িং পোর্শন, সেই হিসেবে আপনি ইউজ করতে পারবেন। ফার্স্ট ফ্লোরে চলুন, ফার্স্ট ফ্লোরের দিকে এখানটা হলো আপনার মেজানিন ফ্লোরটাও আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এখানে ওয়াল স্টিকারের কাজগুলো কমপ্লিটলি করা আছে। এটা হলো আপনার মেজানিন ফ্লোর, যেটা বললাম যে এটাকে যদি আপনি মনে করেন ভেঙে দেন তাহলে কিন্তু আপনার যে বড় গাড়ি থাকবে সেগুলো আপনি আরামসে এন্ট্রিটা করে নিতে পারবেন। জানলাটা খুললে আপনি রাস্তার ভিউটাও কিন্তু পেয়ে যাবেন। সো এখন আমরা ফার্স্ট ফ্লোরের দিকে আছি। এটা হলো আপনার সিঁড়িটা দেখলেন, ডিজাইন করা সিঁড়ি আপনি এখান থেকে দেখতে পেয়ে গেলেন। ঢুকেই হলো এখানটা আপনার একটা কিচেন পোর্শন আপনি এখান থেকে দেখতে পারবেন। টোটাল মডিউলার কমপ্লিট কিন্তু করা আছে। তারপরেও যদি আপনি কিছু করতে চান সেটা আপনি করতে পারবেন। এটা হলো আপনার কিচেন পোর্শনটা হচ্ছে, ঠিক তার পাশে এখানটা হলো আপনার বেডরুমটা হচ্ছে। দেখুন বেডরুম বা ডাইনিং ড্রয়িং যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। ওনাদের যেহেতু এটা মেজানিন ফ্লোর ছিল তো that's why এটা একটুখানি উঁচু করা হয়েছে। এখানটা যদি আপনি মনে করেন আলাদাভাবে কিছু সিটিং স্পেস বা কিছু যদি করতে চান সেটা আপনি করতে পারবেন। এটা হলো আপনার সামনের দিকে মেন রাস্তার ভিউটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে হলো আপনার টিভি প্যানেলের কাজ কমপ্লিটলি আছে। টোটালি জানলা ফানলা যেগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো টোটালি কিন্তু দেখানো হয়েছে, সবকিছু কিন্তু কমপ্লিটলি আছে। যদি আপনার মতো করে আপনি করে নিতে পারবেন। এখানে আমরা একটা মডিউলার কিচেন পেলাম। এই জায়গাটা আপনি যদি মনে করেন কিছু স্টোরেজ বা কোনো কিছু করতে চাচ্ছেন সেটা আপনি আরামসে করে নিতে পারবেন। এটা একটা মাস্টার বেডরুম হিসেবে বা বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এটা একটা বেডরুম হয়ে যাচ্ছে, যার কিন্তু আপনার সাউথে ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এখানে এসি পয়েন্ট থেকে নিয়ে যেগুলো যা দরকার আছে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই জিনিসটা মানে এই যে যেগুলো আপনি ওয়ার্ড্রপ গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবকিছু কিন্তু কম বেশি থেকে যাবে, সেটা আপনি উইথ বোনার কথা বলে নিতে পারবেন। এই দিকের যে ব্যালকনিটা আপনি ভিউটা পাচ্ছেন সেখানে কিন্তু পুরোটাই সাউথ ওপেন, যেটা আমি ফার্স্টে আগে বলেছি সাউথের ওপেন। খুবই সুন্দর একটা হাওয়া কিন্তু এখন পাবেন, গরমকালে খুবই সুন্দর ভালোও লাগবে। এবং উপর থেকেও যদি দেখতে চান তো উপর থেকেও দেখানো হবে, যেখান থেকে একটা খুবই সুন্দর একটা ভিউ কিন্তু উপভোগ করতে পারবেন উপরের দিকে সিটিং স্পেস হিসেবে, সেই হিসেবে কিন্তু করা আছে। এই বেডরুমটার সাইজ হবে কম বেশি আপনার বারো ইন্টু তেরো এরকম সাইজের বেডরুম হচ্ছে, যার সাথে কিন্তু আপনি এখানটায় যা যা অ্যাটাচ দেখতে পাচ্ছেন সেগুলো সবই কিন্তু কম বেশি এখান থেকে পেয়ে যাবেন। এবং এসি পয়েন্ট থেকে নিয়ে এই যে ওয়ার্ডরোবটা আছে এটাও আপনি পেয়ে যাবেন। এর পাশে কিন্তু আরেকটা বেডরুম আছে এবং তার আগে এখানটায় হলো একটা ড্রাই সেকশন এবং ওয়েট সেকশন করা আছে। এরকম একটা ওয়াশরুম আপনি এখানটায় পাচ্ছেন, যেটা হলো এখানটায় বেসিন সেকশন, এখানে হলো আপনার কমোডটা করা হয়েছে এবং এটা হলো ওয়েট সেকশন, ঠিক তার পাশে ড্রাই সেকশন, ওপরের দিকে হলো আপনার এখানটায় গিজার পয়েন্ট, এভরিথিং সবকিছু কমপ্লিট। সুন্দর একটা ওয়াশরুম পেয়ে গেলেন। আর এটা হলো একটা বেডরুম, যার কিন্তু এদিকটা আপনি যদি দেখেন এদিকটাও কিন্তু আপনার মোটামুটি সাউথ ওপেন আছে এবং সুন্দর একটা ভিউ সহ আপনি কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। দেখুন এই যে এসি পয়েন্ট পয়েন্ট যেগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু পাবেন এখানটায়। সো টোটাল আমরা ফার্স্ট ফ্লোরে কি কি পেলাম, এখানে একটা কিচেন, এখানে হলো ডাইনিং ড্রয়িং পোর্শন, এখানে হলো ওপরের দিকে যাওয়ার রাস্তা, এখানটা হলো আপনার বেসিন পোর্শন, দু দুটো বেডরুম, সুন্দর বেডরুম আপনি পেয়ে গেলেন যেটা সাউথ মুখী এবং খুবই ভালো পজিশনে। আর এটা হলো ওয়েট সেকশন, ড্রাই সেকশন সহ একটা ওয়াশরুম এবং এটা ফুল কমপ্লিট এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। টোটাল তাহলে ফার্স্ট ফ্লোরের দিকে কমপ্লিট এবং এখানটা একটা মডিউলার কিচেন। তো এবার উপরের দিকে দেখায় যেখানে আরো একটা বেডরুম আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। টোটাল আপনি মোটামুটি ছোট বড় মিলিয়ে পাঁচ ছটা মোটামুটি রুম মেজানিন ফ্লোর সহ আপনি পেয়ে যাচ্ছেন, যেটা সেরকম ভাবে ইউজ করতে পারবেন।
দাম ডিটেলস সবকিছু নিয়ে আমি দেখাতে থাকবো, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হলো আমরা সেকেন্ড ফ্লোরে এই মুহূর্তে আছি। এখানে বেসিন পয়েন্ট আপনি যদি মনে করেন করতে পারবেন। এখানে হলো কিছু আপনার কিছু যদি রাখার থাকে সেগুলো আপনি রাখতে পারবেন। এটা হলো আপনার একটা ওয়াশরুম হচ্ছে, সুন্দরভাবে কমপ্লিট করা। এখানটায় ওয়াশরুমটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, কোমোড ফোমোড সবকিছু লাগানো আছে। ভেতরে আপনার বেসিন পয়েন্টও করা হয়েছে। এটা একটা বেডরুম হচ্ছে, যেটা আপনার বেডরুমটার সাথে কিন্তু সুন্দরভাবে এই যে যেগুলো কাজগুলো করা আছে সেগুলো সবই কিন্তু অ্যাটাচ, যেগুলো সবই আপনি পেয়ে যাবেন। এবং যদি আপনি জানলাগুলো খুলে দেন টোটালি কিন্তু হাওয়া আলো বাতাসের কোনো সমস্যা নেই, খুবই সুন্দরভাবে এটা করা হয়েছে এবং পরিবেশের একটা সুন্দর কিন্তু একটা ভিউ উপভোগ করতে পারবেন, এটা বুঝতেই পারছেন। মানে শহরের মধ্যে থেকে দমদম স্টেশন থেকে জাস্ট দেড় কিলোমিটারের শহরের মধ্যে থেকে এইরকম সুন্দর একটা ভিউ সহ বাড়ি, মানে অপূর্ব সুন্দর ভিউ সহ একটা বাড়ি এটা আপনার দেখানো হচ্ছে। এইটা একটা আলাদা পজিশন যেখানে আপনি আপনার যদি এক্সট্রা কোনো কারিকুলাম কোনো কিছু কাজ করতে চান তো সেটা আপনি আরামসে এখানটা করে নিতে পারবেন। কোনো রকম মিটিং বা কোনো ফ্যামিলি গেট টুগেদার বা কোনো কিছু যদি করতে চান, বা এখানটা আপনি একটা যদি টিভি প্যানেল লাগিয়ে টিভি লাগাতে চান সেটা আপনি আরামসে বসে দেখুন এখানটা সিটিং স্পেস কতটা বড়, এখানটায় কমপ্লিটলি কিন্তু করাই আছে অলরেডি টোটালি। এবং এইখানটায় কিন্তু ব্যালকনি ভিউটা খুবই সুন্দর, যেহেতু পাশে একটা জলাশয় আছে তো আজীবন আপনার এখানটা কিন্তু ওপেনলি থাকছে এবং হাওয়া আলো বাতাসের কোনো কিছু কোনো সমস্যা আপনার হবে না। ওনারা এখন এই মুহূর্তে নিউ টাউনে শিফটেড হয়ে গেছেন, ওনারা এই বাড়িতেই থাকতেন, বাট নিউ টাউনে যেহেতু শিফট হয়ে গেছেন তাই ওনারা এই মুহূর্তে বিক্রি করে দিতে চাইছেন এবং যেহেতু বয়স হয়ে যাচ্ছে that's why ওনারা বিক্রি করে দিতে। এই এসি গুলো যেগুলো যা দেখতে পাচ্ছেন সবকিছু নিয়ে আপনি কথা বলে নিতে পারবেন, ওগুলো হয়তো উনি দিয়ে দিতে পারেন, সেটা আপনি বসে কথা বলবেন, নেগোসিয়েশন অন the table, সেটাও আমি বলে দেবো, দাম দর সবকিছু বলে দেবো। এটা হলো আপনার সেকেন্ড ফ্লোরে দেখলাম, এখানটা হলো স্টোরেজটা করা আছে এবং এইটা হলো সামনের রাস্তাটা আপনি দেখতে পেলেন। দেখুন এটা হলো ফ্রন্টের রাস্তাটা, বড় চওড়া রাস্তা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা হলো ওপরের দিকে আছে, উপরের দিকে যে পজিশনে আপনাকে বললাম যে খুবই সুন্দর একটা ভালো ভিউ সহ আপনি পাবেন, তো সেটাও আমি এখন দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এরিয়াটা নিয়েও আমি বলে দেবো কতটা কি ডিস্টেন্স না ডিস্টেন্স আছে, দাম ডিটেলস লোন ফোন সবকিছুই বলে দেবো। তো এটার দাম নিয়ে যারা জানতে চাইছেন, প্রাইসটা রাখা হচ্ছে এখানটা কম বেশি one point six zero C R, মানে এক কোটি ষাট লাখ টাকা দাম ওনারা রেখেছে, but negotiation on the table, কম বেশি তো অবশ্যই হবে, সেটা বসে আপনি নেগোসিয়েশন করবেন। এই মুহূর্তে ওনারা এক কোটি ষাট লাখ টাকা দাম রেখেছে, এরকম একটা ভিউ সহ। এদিকটা হলো আপনার দমদম স্টেশন। আর এটা নিয়ে জানতে হলে উপরোক্ত নাম্বার যেটা আছে সেখানে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন, ওখান থেকে অবশ্যই আপনাকে হেল্প করে দেওয়া হবে। জলের লাইনের সবকিছু কিন্তু দেখুন এখান থেকে কিন্তু করা হয়েছে এই মুহূর্তে, এবং এইরকম সুন্দর একটা স্পেস করা হয়েছে যেটা বসতে পারেন আপনি। উপরে কিন্তু আপনার শেড বেড সবকিছু করা আছে, মানে বিকেলবেলা অপূর্ব সুন্দর একটা ভিউ কিন্তু পাবেন এখানটায়। এগুলো লাইটিং করা আছে, এগুলো যদি জ্বালিয়ে দেন তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে বাড়িটা। মোটামুটি আপনার এটা লোনেবল প্রপার্টি আছে, লোন নিয়ে কোনো সমস্যা নেই, পেপার অল ক্লিন আছে। এটা হলো আপনার কালার এমনি করে দেওয়া হয়েছে, দু হাজার একুশ সালে লাস্ট ওনারা কালার করে দিয়েছে অলরেডি।
সো দমদম স্টেশনের এতটা কাছে এরকম সুন্দর একটা প্রপার্টি আপনাকে দেখানো হলো, তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিন। আর আপনারা যদি নতুন চ্যানেলে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন বা লাইক করে দিন, আর পেজটাকে ফলো রাখুন। আর যদি আপনারা কাউকে শেয়ার করতে চান তো অবশ্যই প্রপার্টিটা নিয়ে সবাইকে শেয়ার করে দিন, যত জনের কাছে পৌঁছাবে ততজন সবাই প্রপার্টিটা ভালো সুন্দর একটা প্রপার্টি আপনার দরুন পেয়ে যাবে। তো অবশ্যই সেটা চেষ্টা করুন সবাইকে হেল্প করার, কারণ এরকম সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু একমাত্র সুখনীড় রিয়েল এস্টেটেই পাবেন। মানে এতটা সুন্দর প্রপার্টি আপনাদের জন্য আমরা খুঁজে খুঁজে নিয়ে আসি। তো অবশ্যই চেষ্টা করুন ভিডিওগুলো সম্পূর্ণ দেখার এবং ভালো লেগে থাকলে শেয়ার করার, লাইক করার। আর এটার দাম নিয়ে নেগোসিয়েশন অন the table হবে, লোন বোন সব অ্যাভেলেবেল আছে এখানটায়। আরও এরকম প্রপার্টি দেখতে হলে এবং এটা নিয়ে আরও কিছু যদি জানার থাকে তো সেক্ষেত্রে অবশ্যই উপরোক্ত নাম্বারটায় কল করে নিন, কারণ এটা দমদমের একটা প্রাইম লোকেশন, প্রপার লোকেশন, তো সব কিছু এখানটায় অ্যাভেলেবেল থাকেই। আপনি জানেন এখান থেকে টোটো, অটো, বাস এগুলো নিয়ে বলার কিছুই নেই যে এখানটায় কোনটা সব সময় অ্যাভেলেবেল পাবেন, দোকানপাট সব সব কিছু অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য আমাদেরকে সাপোর্ট করুন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট একটা প্রপার্টি নিয়ে। Take care, bye.